নমস্কার, করুণাময়ী স্টেশনারির পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আপনাদের পরিষেবা দিয়ে আসছি। এবছর আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সকল প্রকার সিটি গোল্ড ও শ্রীহরি কালেকশন, স্টেশনারি দ্রব্য, কসমেটিক প্রোটেক্স কেয়াসেট, সৌমজিতের পরম্পরা দ্রব্য। এছাড়াও আপনারা এখানে পাবেন ছোটদের খেলনা, পুতুল থেকে শুরু করে পুরুষ এবং মহিলাদের প্রয়োজনীয় নানা রকম জিনিস। তাই আর দেরি না করে আজই চলে আসুন করুণাময়ী স্টেশনারিতে। করুণাময়ী স্টেশনারি, প্রোপাইটার বাপন বেরা, কিয়ারানা বাজার, ময়না, পূর্ব মেদিনীপুর। Mobile number eight six nine five zero five seven nine seven five. বিশেষ দ্রষ্টব্য, আমাদের আরেকটি কাউন্টার রয়েছে পূজা লেডিস কর্নার। এখানে সকল প্রকার শাড়ি, সায়া, ব্লাউজ ইত্যাদি সুলভ মূল্যে পাওয়া যায়। পূজা লেডিস কর্নার, ঠিকানা কিয়ারানা বাজার, ময়না, পূর্ব মেদিনীপুর। Mobile eight six nine five zero five seven nine seven five.
পুজো উপলক্ষে আমরা মহালয়া থেকে দশমী অবধি জুয়েলারির উপর আমরা ছেড়ে ছাড় দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট অবধি, আর কসমেটিকের উপর টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট অবধি দিচ্ছি। ওটা প্রতি বছরই দেওয়া হয়। তাই আপনারা সব সমস্ত এলাকার সমস্ত আহ, জনগণ যা আমাদের যা ভালোবাসা, যা আমাদের যা প্রিয় কাস্টমার, সারা বছর আমাদের সঙ্গে যারা লেনদেন করে বা আরও নতুন কিছু কাস্টমার আছে এলাকায় সব আসছে, হ্যাঁ, সবাইকে আমার তরফ থেকে শুভ শারদীয়ার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। হুম, সবাই আসুন, আমার দোকানে আসুন, মার্কেটিং করুন, কোনো সমস্যা নেই। কোনো কিছু সমস্যা হলে, কোনো যদি আহ, মালের কোনো ডিস্টার্ব যদি আসে, কোনো রকম আসে, আমাকে বলবেন, আমি দ্বিধা হিসেবে হ্যাঁ মাল রিটার্ন করে দেবো, চেঞ্জ করে দেবো, আমি আছি, কোনো সমস্যা নেই। সবাই আসুন, কেনাকাটা করুন, আমি আছি। টোয়েন্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট অবধি ছাড় দেওয়ার জন্যে আমি যথেষ্ট চেষ্টা করব। নমস্কার।
কি ছেলেদের কি কি পাওয়া যাচ্ছে এখানে?
ছেলেদের এখানে বেল্ট থেকে, টুপি থেকে, চশমা থেকে, ঘড়ি থেকে, মানি পার্স থেকে, বডি স্প্রে, হ্যাঁ, এরা সব কিছুই আছে, পারফিউম সব আছে ছেলেদের।
মেয়েদের?
মেয়েদের কসমেটিক থেকে এমনি থেকে যা করে করে সব সব ধরনের কোম্পানি, ল্যাকমি থেকে, লোটাস থেকে, মামাআর্থ থেকে সব ধরনের কসমেটিক আছে। জুয়েলারি তো কালেকশন আছে, বোম্বের জুয়েলারি আছে, ওরিয়নের মাল আছে, সব সব কিছু জুয়েলারি পাবে, কোনো সমস্যা নেই। কারণ খেলনা রিমোট কন্ট্রোল গাড়ি আছে, উড়োজাহাজ, হেলিকপ্টার আছে, রিমোট কন্ট্রোল ট্রেন আছে, সব রকম খেলনা আছে, জেসিবি সব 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 রকম এমনিতে খেলনা পাবে।
বাচ্চার খেলার জন্য কি কি পাওয়া যাচ্ছে?
বাপন বেরা, কিয়ারানা বাজার, করুণাময়ী স্টেশন।